নৌ সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম শুভ সকাল বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সমুদ্র অভিযানের মিয়ানমার দমনের প্রাককালে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে আমি মহান আল্লাহ নিকট সুক্তি আদায় করছি আলহামদুলিল্লাহ সার্বিকভাবে ওই অঞ্চলসমূহে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী নিয়ে মিয়ানমারে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ প্রেরণের জন্য অত্যন্ত অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা মোতাবেক আমরা আজকে এই জাহাজ মেম্বারের উদ্দেশ্যে জেরণের জন্য প্রস্তুত করেছি আমি ধন্যবাদ জানাচ্ছি কমান্ডার চট্টগ্রাম নেভেল এরিয়া কমান্ডার বিএনপি জাহাজের অধিনায়ক এবং জাহাজের সকল ক্রুদের যারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে ত্রাণ সামগ্রী জাহাজে অনবোর্ড করেছেন এবং জাহাজকে সার্বিকভাবে বিদেশ গমনের জন্য প্রস্তুত করেছেন আপনারা জানেন গত আঠাইশে মার্চ মিয়ানমারের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে ভূমিকম্পের আঘাতে মিয়ানমারের কয়েকটি রাজ্যে বহু মানুষের প্রাণহানিসহ বিভিন্ন স্থাপনাসমূহের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয় আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে দক্ষতা ও সতার স্বাক্ষর রাখবেন এবং বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বলতর করবেন আপনারা আপনাদের অর্পিত মিশন সফলভাবে সম্পন্ন করে নিরাপদে দেশে ফিরে আসবেন এই আমাদের প্রার্থনা মহান আল্লাহ তালা আমাদের সকলে সহায় হন আল্লাহ হাফেজ ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আত্মমানবতার জন্য জরুরি আজ মায়ানমার গমন করবে ইনশা আল্লাহ পালন করতে পারে সে তৌফিক দান করুন নির্দেশনার আলোকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের এই সংকটকালে ইতিমধ্যেই মানবিক সহায়তার অংশ হিসাবে গত তিরিশ মার্চ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পরিবহন বিমানযোগে ষোলো দশমিক পাঁচ মেট্রিক টন জরুরি ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয় তৎপরবর্তীতে গত পহেলা এপ্রিল সশস্ত্র বাহিনী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে একটি বিশেষ উদ্ধারকারী দল এবং সামরিক ও অসামরিক চিকিৎসকদের সমন্বয়ে একটি চিকিৎসা সহায়তাকারী দল সহ আরও পনেরো মেট্রিক টন ত্রাণ সামগ্রী মায়ানমারে প্রেরণ করা হয়েছে বাংলাদেশ সরকারের মানবিক সহায়তার পরিধি আরও সম্প্রসারণ কল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানজ সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে